ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন প্রার্থীগণ, আসসালামু আলাইকুম। NTRCA Help Desk-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, সতেরোতম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আপনাদের জন্য কিছু বিশেষ সতর্কবার্তা রয়েছে এই এবং কিছু বিষয় রয়েছে যেগুলো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ঘটেছিল, এই সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিতে চাচ্ছি। আশা করছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমেই বলতে চাচ্ছি যা যে গতকাল থেকে যে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হয়েছে, এখানে কিন্তু আবেদন শুরু হলেও কিছু জটিলতা রয়েছে। যেমন আপনাদের যে মেধা তালিকা সেটা এখনও প্রকাশ করেনি, যে শূন্য পদের যে তালিকা সেটা কিন্তু প্রতিনিয়ত আপডেট হচ্ছে, অর্থাৎ এর ক্যাটাগরিগুলো আপডেট হচ্ছে। অনেকে আবার বলতেছে স্যার আবেদন করতে গেলে আমার সাবজেক্টের শূন্য পদের তালিকা আসতেছে না। আপনাদেরকে বলতে চাই যে আপনারা একটু ধৈর্য ধারণ করেন, আপনারা এখনই আবেদন সম্পূর্ণ করবেন না। আপনারা আবেদনের জন্য লিঙ্কে প্রবেশ করতে পারেন এবং যে শূন্যপদ বা যে ধাপগুলো আছে সেগুলো দেখতে পারেন, ঠিক আছে। কিন্তু আপনারা ফাইনাল সাবমিশন দেবেন না, কারণ আপনারা যদি ফাইনাল সাবমিশন করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের এটা আর এডিটের সুযোগ থাকবে না। এই কারণে আপনারা পাঁচ সাত দিনের আগে কোনোভাবেই ফাইনাল সাবমিশন দেবেন না। কারণটা কি? কারণ হচ্ছে এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে একটা সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে যারা প্রথম দিকে আবেদন করে ফেলেছিল প্রথম প্রায় সাত আট দিনের মধ্যে, তাদের কিন্তু দেখা যাচ্ছে যে একটা অপশন তারা পায়নি, ইয়েস অপশনটা তাদের জন্য ছিল না এবং কিছু আপডেট তাদের জন্য ছিল না, যার কারণে তাদের কিন্তু ভুল হয়ে গেছিলো। পরবর্তীতে দেখা যায় যে তা এই যে আবেদন করার পর যখন দেখা যায় যে আরেকটা অপশন চালু হয়েছে, তখন কিন্তু আপনার মানসিক অবস্থাও কিন্তু খারাপ হয়ে যাবে যে আমি কেন আবেদন করলাম। এ কারণে আপনার যথেষ্ট সময় দেওয়া আছে, এই সময়ের মাঝামাঝিতে আপনারা আবেদন করবেন। এই আবেদনের ভুল হয়ে গেলে কিন্তু আর সুযোগ দেবে না। যদি কোনো কারণে আপডেটের তথ্য এনটিআরসি আপডেট করে, সেইটা ভুল হলে আপনাদেরকে সময় দেবে, তাও সব শেষে, মানে আবেদনের শেষ সময় আপনাদেরকে আবার একটা সুযোগ দেওয়া হবে। তো আর যদি নিজেরা ভুল করেন তাহলে কিন্তু কোনো ধরনেরই সুযোগ দেওয়া হবে না, আপনার ওই চাকরিটাও আপনি হারিয়ে ফেলতে পারেন। এই কারণে বলবো ধৈর্য সহকারে কয়েকটা দিন অপেক্ষা করেন। আর হচ্ছে আপনাদের যেহেতু মেধা তালিকা এখনও দেয়নি, সুতরাং এখনই আবেদনের জন্য প্রচেষ্টা মানে ফুল সাবমিশন করবেন না। মেধা তালিকা পাওয়ার পরে আপনার অবস্থানটা কোথায়, আপনার মেধার অবস্থান কোথায়, সেই অনুসারে আপনি আর কি সুন্দর করে একটা চয়েস লিস্ট তৈরি করবেন আগে। আপনি যখন আপনার জেলা বা পাশের জেলা শূন্যপদের তালিকা থেকে শূন্যপদগুলো কালেক্ট করবেন, সেইটার ফুল তথ্য আপনারা ডেটাগুলো আপনারা সংগ্রহ করবেন। এরপরেই কিন্তু আপনারা চয়েস লিস্ট সাজাতে যাবেন, তার আগে কিন্তু চয়েস লিস্ট সাজাতে যাবেন না। আর যারা মনে করেন যে একেবারেই নতুন, কোনো ধরনের হেল্প লাগলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করব। এবং যদি কেউ মনে করেন যে না, আমি স্যারের দিয়ে বা অন্য কোনো বিশেষজ্ঞ ব্যক্তি যারা এই চয়েস লিস্ট তৈরি করেছে বা আগে থেকে যারা এই পদে কর্মরত আছেন বা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা কিভাবে আবেদন করেছিল সেই সম্পর্কে যদি যাদের জ্ঞান আছে তাদের কাছ থেকে আপনারা হেল্প নিতে পারেন। তারা আপনাদেরকে চয়েস লিস্ট বা আবেদনে সহযোগিতা করতে পারবে। নিজে নিজে ভুল করতে গিয়ে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে এর জন্য বিশাল খেসারত দিতে হবে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা কিছু তথ্য জানতে পেরেছেন এবং আপনাদের যদি কোনো কমেন্ট করা থাকে সেটা জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর NTRCA Help Desk পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।